আজকে বুড়ির ছেলে আর আমি একসাথে ঘোরার জন্য বের হয়েছি, কারণ হচ্ছে বুড়ির ছেলে অনেকদিন পরে, ম্যাডাম অনেকদিন পরে বাড়িতে আসছে। সো আমি তো সারাদিন একা একা বাড়িতে থাকি, সেটা আপনারা জানেন। সেক্ষেত্রে আর ভালো লাগতেছে না একা একা বাড়িতে থাকতে। সো ওনাকে বললাম একটু আমাকে নিয়ে বের হওয়ার জন্য, উনি বের হয়েছে। আর যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, আমার গ্যালারিতে পড়ে আছিল, আমি এটা এডিট করতে ভুলে গেছি, কিন্তু ভিডিওটা অরিজিনাল ভিডিও, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। সো আজকে ভিডিওটা আপনাদেরকে দিলাম। আর আমি আজকে কি কি খাইতে আসছি, প্রথমত রেস্টুরেন্টে আমরা সবাই আসছি খাওয়ার জন্য। এখানে সকালের নাস্তার জন্য সবগুলা সিরিয়ালভাবে রাখছে, এক একজন এক একটা করে, যার যেরকম যেটা পছন্দ ওটা নিতে পারবে, খাইতে পারবে। আর যেভাবে নিতে পারেন খাইতে পারেন, এরা হাত দিয়ে দিবেন, আপনারা হাত দিয়ে চামচ কাইটা কাইটা নেবেন। বিভিন্ন জাতের খাবার সকালের নাস্তা আছে। আমরা সকালের নাস্তা আজকে রেস্টুরেন্টে করা হয়েছে। সো এখান থেকে নাস্তা খেয়ে আমরা আরও অন্য জায়গায় ঘুরতে যাব, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো, আজকে কোথায় কোথায় গেলাম, তো কোথায় কোথায় না গেলাম সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখান থেকে নিজে নিজে সব কিছু লইয়া তুইয়া খাইতে হয়। আমার কাছে কিনা দিয়ে ভালোই লাগছে, কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে। কেউ কিন্তু দিতে হয় না, এরা নিজের থেকে তুমি হাত দিয়ে ধরে নিয়ে যাও, এটা আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? আমি কোথায় আসবো আপনারা তো দেখছেন দৃশ্যটা দেখে, এটা একটা মাজরায়, আমি মাজরায় আসছি। সো সত্যি মাজরার ভিতরে এত সুন্দর একটা বাড়ি, কি অসাধারণ না? অসাধারণ। দেখেন আরও আছে, আপনারা দেখতে থাকেন, আমি আরও দেখাইতেছি। এই যে দেখেন, এই ফুল গাছটার নাম কি যেন জানি না, বাংলাদেশের নাম কিন্তু আমি অনেক নাম ভুলে গেছি। এরা একটা গাছ দিয়ে গেট বানাইছে শুধু ফুল গাছগুলো রাখার জন্য, পাশে দিয়ে ফুল গাছ লাগাইছে। এভাবে তারা কিন্তু লাগায়, আঙ্গুর গাছে এরা লাগায়। সো এখন গাড়িতে উঠলাম। এই যে গাড়িটাতে উঠছি আমি এখন, দেখতেছেন, এটা একটা ইরাক শহর। সো এই শহরে যখন আমি ঘুরতে বের হই, তখন মাঝে মাঝে যে গাছপালা, রাস্তাঘাট দেখি, এগুলো দেখলে আমার থেকে সত্যি বাংলাদেশের কথা আমার মনে পড়ে যায়। আমার মনে হয় যে কি আমি বাংলাদেশে গাড়িগুলো চলতেছি, আসলে কিন্তু না, আমি বাংলাদেশে না। আমি এই যে গাড়িতে উঠতে এখন চলে যাইতেছি আমি কিছু বাজার কিনতে, বাজার সাজার করার জন্য। ওই বাজারগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, আর ভিডিওটা দিতে আমার ভুলে গেছি, অনেকদিন যাবৎ রয়ে গেছে গ্যালারি, একদম নিচে রয়ে গেছে, তো খেয়াল করে নেই। আজকে যেহেতু গ্যালারিতে ঢুকছি, সমস্ত ভিডিও একটা একটা দেখতে দেখতে তারপরে ভিডিওগুলো পাইলাম, তো আর আজকে ভিডিওটা এডিট করে দিলাম। এই যে রাস্তা জাম পড়ে গেছে, এখন গাড়িতে বসে আছি। আমার মালিকের গাড়িটা হচ্ছে পুরান গাড়ি, এখানে কোনো এসি বাতাস কিছুই নাই। একবার যদি জাম পড়ে রাস্তার মধ্যে জীবনটা চলে যায়। গরম কি গরম দেখেন না, এই গাড়ির মধ্যে এসি নাই, বাতাস নাই, গরমের ভিতরে যদি গাড়িতে বসে থাকি আপনার থেকে কেমন লাগবে বলেন? আর এটা কোনো বাংলাদেশ না, এটা হচ্ছে ইরাক। এই দেশে রোদের তাপ অনেক বেশি। আজকে রোদের তাপ কত জানেন? আজকে রোদের তাপ হচ্ছে 48 ডিগ্রি, ঠিক আছে? আমরা বাংলাদেশে 40 ডিগ্রি রোদ হইলে আমরা পাগল হয়ে যাই, আর আমরা 48 ডিগ্রি রোদ পড়তেছে। আর এই রোদের ভিতরে আজকে, এটা কিন্তু আজকের ভিডিও না, এটা অনেক আগের ভিডিও, আমি আপনাদের সাথে প্রথমে বলছিলাম। তো যাই হোক, এখন চলে আসছি এম্বাসিকে চলে আসছি। আমি যেহেতু বাংলাদেশে চলে যাব, এটা হচ্ছে এম্বাসি। তো আমার সব কিছু কাজ কাম রেডি হয়ে গেছে, আমি বের হয়ে যাব, অতি শীঘ্রই দেশে চলে যাব। সো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। সো আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ।